আজকে কিন্তু খুব মজার একটা গল্প করব বন্ধুরা। একটা ছেলে, মানে মা কীভাবে সেই ছেলেটাকে নিয়ে চিন্তিত হয়ে তারপরে সেটা ঠিক করলো সেটাই কিন্তু আজকে বলবো। তো একটা ছেলে সে কী করলো, মানে কারো ছোঁয়া গায়ে লাগলেই সে কীরকম রেগে যেত, কোনো কিছু তো সে ছুতোই না। এমনকি স্কুলের বাসে যখন সে যেত বলে সবার ছোঁয়া লাগতো, স্কুলে গিয়ে সবার ছোঁয়া লাগতো, সে কী করতো, বাড়িতে এসে ঝটপট স্কুলের ইউনিফর্মটা ধুয়ে দিত, বাথরুমে ঢুকে সে নিজে স্নান করে নিত, মানে কারোর ছোঁয়া তার গায়ে লাগা যাবে না। আর এঁঠো সে তো কথাই হবে না, খাওয়ার সময় সে চামচ দিয়ে তাকে মেখে দিতে হতো, সে চামচ দিয়ে এমন করে ভাতটাকে মুখে দিত যাতে তার ঠোঁটে কোথাও কিছু না লাগে, মানে ঠোঁটে লাগা যাবে না। আর এছাড়াও যদি কোনো বন্ধু বান্ধব খেলাধুলোর সময় বা যদি তার গায়ে কেউ ছোঁয়, সেই কারণে সে খেলাধুলো টোটাল বন্ধ, মানে সে আস্তে আস্তে না কারোর সঙ্গে মেশাটাই বন্ধ করে দিল। মা দেখে ভাবছে এ কি ছেলে দিন দিন এরকম হয়ে যাচ্ছে কেন, যে কারো ছোঁয়া গায়ে লাগতে পারবে না, কারোর সঙ্গে মিশবে না, তাকে সবাই ছুঁয়ে দেবে বলে, বা ভাতের ছোঁয়া একটু গায়ে লাগতে পারবে না, এটি এরকম হচ্ছে কেন, এগুলো তো একদম ঠিক নয়। আর সে দিন দিন কেমন একা থাকতে পছন্দ করছে, মানে ঘরের মধ্যে সে একা থাকবে, এমনকি স্নান করে আসার পর তার মা যদি ছুঁয়ে দেয় তাও সে রেগে যায়, মানে সে কেমন ওই ছুচি বাই যাকে বলা হয় সেই টাইপের হয়ে যাচ্ছে। মা তো প্রচণ্ড চিন্তায় পড়ে গেল, রাতের ঘুম উড়ে গেল মা, যে এ কি ছেলে, এ তাহলে বড় হয়ে কী করবে, কী কাজকর্ম করবে, লোকের ছোঁয়া যদি না লাগে গায়ে। আর মা যদি বাজারে তাকে যাওয়ার কথা কখনো বলো, হবেই না, কোনোভাবেই সম্ভব না, বাজারের ওই নোংরার মধ্যে সে যাবে সে যেন ভাবতেই পারে না। হ্যাঁ, তো মা খুব চিন্তিত সে কারণে। তখন মা ভাবলো কী করে ছেলেকে এটা থেকে বাইরে বের করে আনা যায়। সে তার সব বন্ধুদেরকে বললো, এই তোরা ওকে খেলতে নিয়ে যাবি, এই করবি সেগুলো, কিছুতেই ছেলেকে সে বাইরে বের করতে পারে না। স্কুলটুকু করে এসে প্রাইভেটটুকু করে এসে স্নান করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘরে বসে পড়ে। তা মা মনে মনে একটা প্ল্যান করলো যে ছেলেকে এটা থেকে একদম সরাতেই হবে। মা কী করলো, একদিন দেখছে ছেলে স্কুল থেকে বাড়ির গেট দিয়ে ভেতরে ঢুকছে। মা আগে থেকেই রেডি করে রেখেছিল জিনিসটা ঠান্ডা ঠান্ডা করে, যাতে ছেলের অসুবিধা কিছু না হয়। সেই জন্য মা কী করলো, এমনকি ছেলে হাঁটতো কীভাবে, পায়ের পুরো পাটা ফেলতো না, ও পায়ের সামনের দিকটা ফেলতো, পেছনের দিকটা উঁচু করে রাখতো। ঠিক সেইভাবে গেট দিয়ে ছেলে ঘরে ঢুকে আসছে, ভেতরে আসছে। মানে ছেলে যেই উঠোনে আসছে, মা অমনি কী করেছে, এক সসপ্যান মানে ভাত উপর করে যে মাঠটা হয়েছিল সেই মাঠটাকে মা ঠান্ডা করে রেখেছিলো, আগেই বললাম, সেই মাঠটা নিয়ে ছেলের গায়ের মধ্যে গপ গপ করে ঢেলে দিয়েছে। আর যদি না দিতে পারে, ছেলে তো অস্থির রেগে গেছে, গর্জে উঠেছে, মানে ছেলের তো সব কিছু এঁঠো হয়ে গেল, সে তো মানে ছেলে রেগে আগুন। সঙ্গে সঙ্গে মা বললো যে আয় এবার তুই স্নান করে আয়, এটা এঁঠো লেগেছে তো কী হয়েছে, সব কিছু একটু ধুয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে। আর তুই ওই যে পা ওই যে উঁচু উঁচু করে করে হাঁটছিস, ওটা একদম আর হাঁটবি না, কাল থেকে যদি এটা করিস তাহলে তোকে বাড়ি থেকে বেরোতে দেবো না, আর তোর পড়াশোনা খাওয়া দাওয়া সব কিছু বন্ধ তাহলে। এবারে ছেলে দেখলো সব কিছু তো এঁটো হয়ে গেছে, এবার তখন সে আস্তে আস্তে করে গা হাত পা ধুয়ে মুছে টুছে নিয়ে চলে এলো। তা যাই হোক, পরের দিন থেকে মা দেখছে যে না, একটু হাঁটাটা অন্যরকম হয়েছে, আর সে যেন চা খেতেও মানে মায়ের কাছে এসছে, এবং মা যে ছুটছে তাতেও তার অতটা যে রাগ হচ্ছে যেটা প্রত্যেক দিন হয় সেটা কিন্তু হচ্ছে না।
তারপর থেকে মা দেখলো আস্তে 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 করে ছেলে যেন সেটা থেকে একটু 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 করে বেরিয়ে আসতে লাগলো। আর সত্যি কিন্তু তারপর সেটাতে কিন্তু সে একদম বেরিয়ে গেছিলো, তার যে ছুচিবাই অভ্যাসটা সেটা কিন্তু একদম চলে গেছিলো মার ওই একদিনের বুদ্ধিতে। হ্যাঁ, মা যে বুদ্ধি করে যেটা করেছিল সেটাতেই কিন্তু ছেলের ওটা কাজটা হয়েছিল। আর সেটা থেকে কিন্তু সে বেরিয়ে এসেছিলো, তার ছুচিবাই ব্যাপারটাও একদম চলে গেছিলো।